হ্যালো ভিউয়ার্স, আসসালামু আলাইকুম। আমি ইঞ্জিনিয়ার মোস্তাফিজুর রহমান সুমন, আরও একটি নতুন ব্লগ নিয়ে ENGINEER SUMON চ্যানেলে আপনাকে স্বাগত। আশা করি ভিডিওটি আপনাদের ভালো লাগবে, তাই না টেনে পুরোটাই দেখবেন। আমার চ্যানেলে যারা নতুন তারা সাবস্ক্রাইব করে ফেলুন ও ফেসবুক পেজে লাইক ও ফলো করুন।
আজ আমরা ঘুরতে এসেছি ঢাকার খুব কাছেই নিরিবিলি পরিবেশে আলকা পার্ক অ্যান্ড রিসোর্টে। আমার ভ্রমণ সঙ্গী যথারীতি আমার অর্ধাঙ্গিনী স্বপ্না রহমান, একমাত্র পুত্র সুহাস রহমান চৌধুরী ও একমাত্র কন্যা সুমাইরা রহমান চৌধুরী। মোহাম্মদপুরে Dhaka উদ্যান অথবা চন্দ্রিমা মডেল টাউনের শেষ শেষ প্রান্তে নদীর পাড়ে নৌকায় করে ওপারে পার হতে হবে আলকা পার্কে যেতে হলে। আপনার নৌকা ভ্রমণেরও আনন্দভোগ হয়ে যাবে। ওপারে সিলিকন সিটিতে গেলেই আলকা পার্ক অ্যান্ড রিসোর্টের প্রবেশ গেটে পঞ্চাশ টাকা প্রতিজন এন্ট্রি ফি দিয়ে প্রবেশ করতে হবে। পার্কে প্রবেশ করার সাথে সাথে বিভিন্ন রাইডস চোখে পড়বে, পার্কের বিভিন্ন সৌন্দর্য চোখে পড়বে। রাইডসগুলো পঞ্চাশ টাকা থেকে একশো টাকা পর্যন্ত। আমি, সুহাস, সুমায়রা বিভিন্ন রাইডসে চড়ে উপভোগ করলাম। অন্যান্য পার্কের তুলনায় রাইডসের ফিগুলো অনেক কম। আলকা পার্ক ও রিসোর্ট ঢাকার মোহাম্মদপুর Dhaka উদ্যান সংলগ্ন তুরাগ নদীর ওপারে সিলিকন সিটিতে অবস্থিত। Dhaka শহরের ব্যস্ততা ও যান্ত্রিক জীবনের একঘেয়েমি কাটাতে এবং বাচ্চাদের বিনোদনের জন্য ঘুরতে যাওয়া।
এরপর পার্কের রিসোর্টের রুফটপ রেস্টুরেন্ট থেকে নদী ও প্রকৃতির সৌন্দর্য উপভোগ করতে লাগলাম। শরৎকালে কাশফুলের সৌন্দর্যও উপভোগ করা যাবে এখান থেকে। রুফটপ থেকে পার্কটি এক নজরে সব কিছু দেখা যাবে। পার্কের রুফটপ রেস্টুরেন্টে দোলনায় বসে খেতে পারবেন। স্ন্যাক্স, জুস ও দুপুর ও রাতের খাবারের ব্যবস্থা আছে। তৃতীয় তলায় কিডস জোন আছে, যেখানে বাচ্চাদের বিভিন্ন রকম খেলা ও গেমের ব্যবস্থা আছে। দ্বিতীয় তলায় রিসোর্টের থাকার রুম আছে, বিভিন্ন রকম রুম আছে। পাঁচ হাজার টাকা থেকে সাত হাজার টাকায় রাত্রি যাপন করতে পারবেন। এরপর আমরা তিনশো টাকা প্রতিজনে এন্ট্রি ফি দিয়ে সুইমিং পুলে প্রবেশ করলাম। সুইমিং পুলে প্রবেশ করে আমরা প্রায় দুই ঘন্টা সুইমিং করলাম।
এই পার্কে প্রবেশের জন্য বিভিন্ন প্যাকেজ আছে, ডে লং প্যাকেজ, রাত্রিযাপন প্যাকেজ।
ভিডিওটি আপনার কেমন লেগেছে তা অবশ্যই কমেন্ট করে জানাবেন ও শেয়ার করবেন। আমার চ্যানেলটি যারা এখনও সাবস্ক্রাইব করেননি তারা এখনই সাবস্ক্রাইব করে ফেলুন। ফেসবুক পেজে লাইক ও ফলো করুন। ভিডিওটি দেখার জন্য অসংখ্য ধন্যবাদ।